আসসালামু আলাইকুম, বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আমজাদ খান। প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা অপরিবর্তিত, মেডিকেল বোর্ডের সম্মতি পেলে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে বিদেশে। বঙ্গোপসাগরে সফল মিসাইল উৎক্ষেপণের মধ্য দিয়ে শেষ হল বাংলাদেশ নৌবাহিনীর বার্ষিক সমুদ্র মহড়া। আদালত অবমাননার অভিযোগে বিএনপি নেতা ফজলুর রহমানকে ৮ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ। শীতেও কমেনি ডেঙ্গুর প্রকোপ, সংক্রমণ বাড়তে পারে ডিসেম্বরে। চট্টগ্রামে শুরু হলো এই পারিবারিক আদালতের কার্যক্রম, সহজেই মামলার কার্যক্রম সম্পন্ন করতে পারবেন বিচার প্রার্থীরা। গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত, নিহতের সংখ্যা ৭০,০০০ ছাড়ালো। এবং রাওয়ালপিন্ডিতে শ্রীলঙ্কাকে ৬ উইকেটে হারিয়ে ত্রিদেশীয় সিরিজের শিরোপা জিতল পাকিস্তান। প্রিয় দর্শক, এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। টানা ৩ দিন ধরে হাসপাতালে একই পর্যায়ে রয়েছে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা। দল ও পরিবারের পক্ষ থেকে উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়ার উদ্যোগ থাকলেও চিকিৎসকরা জানিয়েছেন বর্তমান শারীরিক পরিস্থিতি দীর্ঘ যাত্রার ধকল সহ্য করার উপযুক্ত নয়। মেডিকেল বোর্ডের অনুমোদন পাওয়া গেলে দ্রুতই তাকে বিদেশে নেওয়া হবে জানানো হয়েছে। আরও থাকছে সীমা শারমিনের প্রতিবেদনে।
হাসপাতালে ভর্তি হবার পর থেকেই শারীরিকভাবে সংকটাপন্ন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তেমন কোনো সাড়া দিচ্ছিলেন না। তবে ৩ দিন পর শনিবার তিনি সামান্য কথা বলেছেন বলে জানা যায়। চিকিৎসকরা জানান, তিনি এখনও গুরুতর শারীরিক অবস্থার মধ্যেই রয়েছেন।
ধারাবাহিকভাবে কিডনির ডায়ালাইসিস চলছে। শনিবার রাত ১০টার দিকে একটি ডায়ালাইসিস সম্পন্ন হয়। এতে তার অবস্থায় উন্নতি না হলেও কিছুটা স্থিতিশীলতা এসেছে। এ বিষয়ে মেডিকেল বোর্ডের একাধিক সদস্য জানান, আগামী কয়েকটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে তার কিডনির কার্যক্ষমতায় স্থিতিশীলতা না এলে স্থায়ী উন্নতি আশা করা কঠিন। এ সময় খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ বলেন, যুক্তরাজ্য, সৌদি আরব, সিঙ্গাপুর, চীন ও আমেরিকা সহ বিভিন্ন দেশের হাসপাতালের চিকিৎসকদের যৌথ আলাপ আলোচনার ভিত্তিতে খালেদা জিয়ার চিকিৎসা চলছে এবং তা অব্যাহত থাকবে।
যে সকল পরীক্ষা নিরীক্ষা করা হয় সেই সমস্ত পরীক্ষা নিরীক্ষার রেজাল্টের ফলাফলের ভিত্তিতে চিকিৎসকগণ সিদ্ধান্ত গ্রহণ করেন যে ওনাকে আরও নিবিড় তত্ত্বাবধানে চিকিৎসা করা প্রয়োজন। ২৭ তারিখ থেকে ওনাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এবং সকল মানুষের কাছে ওনার সুস্থতার জন্য আমরা দোয়া চাই।
২৩ নভেম্বর বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রাজধানীর এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন। শুক্রবার গভীর রাতে তার অবস্থার অবনতি শুরু হয়। চিকিৎসকদের ভাষ্য, খালেদা জিয়ার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে প্রয়োজনীয় অক্সিজেন দেয়া হচ্ছে। তার শরীর এখনও ক্রিয়াশীল রয়েছে, হাত পা নড়াচড়া করতে পারছেন, এমনকি দু একটি কথাও বলছেন। এদিকে পরিবার ও দলের পক্ষ থেকে তার উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেয়ার আলোচনা অব্যাহত রয়েছে। শনিবার বিকেলে সংবাদ ব্রিফিংয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, লন্ডন ও যুক্তরাষ্ট্র সহ সম্ভাব্য কয়েকটি দেশের সঙ্গে যোগাযোগ চলছে। এয়ার অ্যাম্বুলেন্স ঠিক করা এবং ভিসা সংক্রান্ত প্রক্রিয়াও এগিয়ে নেওয়া হচ্ছে। যুক্তরাষ্ট্রের জন হপকিন্স ও লন্ডনের লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞরাও চিকিৎসায় যুক্ত রয়েছেন। শারীরিক অবস্থার ওপর নির্ভর করবে তাকে বিদেশে নেয়া না নেয়ার ব্যাপার।
তাকে বিদেশে নেওয়া প্রয়োজন, কিন্তু তার এখন যে শারীরিক অবস্থা, সে অবস্থায় তাকে বিদেশে নেওয়ার মতো কোনো শারীরিক অবস্থা নেই। শারীরিক অবস্থা আল্লাহর অশেষ রহমতে যদি স্টেবল হয় তখন চিন্তা করে দেখা হবে। তার অসুস্থতায় সব মানুষই উদ্বিগ্ন, উৎকণ্ঠিত এবং অসংখ্য মানুষ হাসপাতালে ভিড় করছেন। এতে করে চিকিৎসকরা অত্যন্ত বিব্রত বোধ করছেন। সকলের কাছে অনুরোধ জানাতে চাই যে আপনারা কেউ দয়া করে হাসপাতালে ভিড় করবেন না।
দলের একটি সূত্র জানিয়েছে, সোমবার চীনের একটি চিকিৎসক দল ঢাকায় আসতে পারে। তারা খালেদা জিয়ার শারীরিক অবস্থা পর্যালোচনা করে প্রয়োজনীয় সেবা ও পরামর্শ দেবেন। এদিকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করে তাকে চিঠি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। খালেদা জিয়ার সার্বিক পরিস্থিতির খোঁজ খবর রাখছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও রাষ্ট্রপতি Mohammad Shahabuddin. Seema Sharmin, BTV news.
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অসুস্থতার খবর গুরুত্ব পেয়েছে আন্তর্জাতিক মিডিয়ায়। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে বেগম জিয়ার অসুস্থতার খবরাখবর নিয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছেন। এমন খবর উঠে এসেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে। কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লিখেছেন, খুবই সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি বেগম খালেদা জিয়া। শনিবার এএফপির বরাতে গালফ নিউজও একই শিরোনামে সংবাদ প্রকাশ করেছেন। এছাড়াও পাকিস্তানের গণমাধ্যম ডন নিউজ সহ বিভিন্ন নিউজ চ্যানেলে খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়। ভারতের গণমাধ্যম এনডিটিভি একাধিক সংবাদ প্রকাশ করেছেন। তারা শুক্রবার এক প্রতিবেদনের শিরোনাম করে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি। এছাড়া Times of India, the Hindu O Hindustan Times সহ একাধিক ভারতীয় গণমাধ্যম গুরুত্বের সঙ্গে সংবাদটি প্রকাশ করেছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কোট করে আরব নিউজ লিখেছেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা খুবই সংকটাপন্ন। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার পরিবার এবং রাজনৈতিক সমর্থকরা দেশের জনগণকে তার দ্রুত সুস্থতার জন্য দোয়া করার আহ্বান জানিয়েছেন। Tripti Tewari, BTV news, Dhaka.
বঙ্গোপসাগরে সফল মিসাইল উৎক্ষেপণ সহ বিভিন্ন সামরিক কলাকৌশল প্রদর্শনের মাধ্যমে শেষ হল বাংলাদেশ নৌবাহিনীর বার্ষিক সমুদ্র মহড়া। ৫ দিন ব্যাপী মহড়ায় সমুদ্রে নৌবহরের বিভিন্ন রণকৌশল অনুশীলন, সমুদ্র এলাকায় পর্যবেক্ষণ, লজিস্টিক অপারেশন সহ নানা দিক তুলে ধরা হয়। বিস্তারিত আমজাদ হোসেনের প্রতিবেদনে ছবি তুলেছেন শেখ আমিরুল ইসলাম।
শুধু মিসাইল উৎক্ষেপণ নয়, মহড়ার পরতে পরতে ছিল বাংলাদেশ নৌবাহিনীর শক্তিমত্তা প্রদর্শনের আয়োজন। এতে অংশ নেয় বাংলাদেশ নৌবাহিনীর frigate, corvette, mine sweeper, patrol craft, missile boat সহ বিভিন্ন ধরনের অন্তত 10টি যুদ্ধজাহাজ। এই মহড়ায় নিজেদের প্রস্তুতির জানান দেয় নৌবাহিনীর মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট, হেলিকপ্টার এবং বিশেষায়িত ফোর্স স্কোয়াডসও। নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসানের আমন্ত্রণে বানৌজা খালিদ বিন ওয়ালিদ থেকে সমাপনী দিনের মহড়া প্রত্যক্ষ করেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, আইন ও বিচার উপদেষ্টা doctor Asif Nazrul, cabinet secretary doctor Sheikh Abdur Rashid. এ সময় অন্যান্য উচ্চপদস্থ সামরিক ও অসামরিক কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।
শেষ দিনের মহড়ায় প্রদর্শন করা হয় বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ হতে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ, shoulder launched surface to air missile firing, anti air rapid open fire, rocket depth charge fire, UAV operation, নৌ কমান্ডোদের মহড়ায় visit boat search and seizure ও নৌযুদ্ধের বিভিন্ন কলাকৌশল। বিশাল এই বঙ্গোপসাগরে বাংলাদেশের জলসীমা এবং এর সম্পদ রক্ষায় বাংলাদেশ নৌবাহিনীর সক্ষমতা কতটুকু, সেই শক্তিমত্তায় প্রদর্শিত হলো এবারের মহড়ায়। পাশাপাশি দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ নৌবাহিনীর সদস্যরা যে সদা সর্বদা প্রস্তুত রয়েছেন তাও জানান দেওয়া হয় এই মহড়া থেকে। বঙ্গোপসাগর থেকে আমজাদ হোসেন, BTV news, Chattogram.
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নিয়ে বিরূপ মন্তব্য করায় আদালত অবমাননার অভিযোগে বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমানকে তলব করেছে ট্রাইব্যুনাল ১। আগামী ৮ই ডিসেম্বর সশরীরে হাজির হয়ে তাকে ব্যাখ্যা দেওয়ার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ এই বিষয়ে শুনানি অনুষ্ঠিত হয়। এর আগে গত ২৬ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিএনপি নেতা অ্যাডভোকেট ফজলুর রহমানের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ করেন প্রসিকিউটর গাজী মোনাওয়ার হোসাইন তামিম। এদিকে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যাসহ মানবতা বিরোধী অপরাধের মামলায় জাসদ নেতা হাসানুল হক ইনুর বিরুদ্ধে প্রসিকিউশনের সূচনা বক্তব্য উপস্থাপন শেষ হয়েছে। পরবর্তী সাক্ষ্য গ্রহণ আগামীকাল সোমবার। এছাড়াও হাসানুল হক ইনুর রিভিউ আবেদনও খারিজ করেছে ট্রাইব্যুনাল ২। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ৩ সদস্যের বিচারিক প্যানেলে এই সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়। ট্রাইব্যুনালের বাকি সদস্যরা হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাছিদ এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। জুলাই আগস্ট আন্দোলন দমনে কুষ্টিয়ার ৬ জনকে হত্যায় শেখ হাসিনার সঙ্গে ফোনালাপের মাধ্যমে কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগ আনা হয়। এর আগে গত ২৩ অক্টোবর ইনুর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেন ট্রাইব্যুনাল। পরে সাংবাদিকদের ব্রিফ করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
আমরা যে বক্তব্য উপস্থাপন করেছি তাতে আমরা বলেছি যে উনি একজন অ্যাডভোকেট, উনি একজন মুক্তিযোদ্ধা, উনি একটি রাজনৈতিক দলের দায়িত্বশীল পদে অধিষ্ঠিত ছিলেন, উনি আইন জানেন, জানার পরেও ইচ্ছাকৃতভাবে আদালত অবমাননাকর বক্তব্য দিচ্ছেন। পার্টিকুলারলি দুটো বক্তব্য আমরা নিয়ে এসেছি, যদিও ওনার টকশোর আমরা পুরো অংশটাই দাখিল করেছি। আমরা দুটো ইস্যুতে তার বিরুদ্ধে আদালত অবমাননার আবেদন করেছি। এক হচ্ছে উনি বলেছেন এই আদালত আমি মানি না, এবং এটার প্রকাশভঙ্গি যথেষ্ট আদালত অবমাননার জন্য যথেষ্ট বলে আমরা মনে করছি। দ্বিতীয় হচ্ছে যে উনি বোঝাতে চেয়েছেন যে একটা ইন্টারনাল অ্যারেঞ্জমেন্টের মাধ্যমে এই প্রসিডিংটা চলছে, যেটা একজন সিনিয়র অ্যাডভোকেটের কাছে কাম্য নয়, একজন দেশের দায়িত্বশীল নাগরিকের কাছে কাম্য নয়। আমাদের শুনানিকালে অনারেবল ট্রাইব্যুনাল বেশ কিছু প্রশ্ন করেছেন, আমরা উত্তর দিয়েছি। শেষে আগামী এই অনারেবল ট্রাইব্যুনাল আমাদের আবেদন মঞ্জুর করেছেন এবং কেন আদালত অবমাননার ব্যবস্থার জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা গৃহীত হবে না এই জন্য রুল ইস্যু করেছেন এবং তাকে আগামী ৮ ডিসেম্বর সশরীরে হাজির হওয়ার নির্দেশ দিয়েছেন।
আমরা বিশেষভাবে আদালতের কাছে যে বক্তব্যটা রেখেছি সেটা হচ্ছে যে চার্জ গঠনের আদেশ যেটা হয়েছে, প্রাইমা ফেসি হাসানুল হক ইনুর বিরুদ্ধে যে সমস্ত সাক্ষ্য প্রমাণ আছে সেগুলোর ভিত্তিতেই চার্জ গঠন করা হয়েছে। তারা এই প্রত্যেকটা এভিডেন্সের গুণগত মান নিয়ে আর্গুমেন্ট করার চেষ্টা করেছেন। ট্রাইব্যুনাল বলেছেন চার্জ গঠনের সময় সাক্ষ্য প্রমাণের গুণগত বিশ্লেষণ করার সুযোগ নেই, কারণ এটা একটা পূর্ণাঙ্গ বিচারের মাধ্যমে, ট্রায়ালের মাধ্যমেই কেবলমাত্র সেটা করা সম্ভব। সেই কারণে তাদের চার্জ গঠনের আদেশের বিরুদ্ধে যে রিভিউ পিটিশন ছিল সেটাকে খারিজ করে দিয়েছেন। সেই রিভিউ পিটিশনে তারা তিনটি মারাত্মক কমেন্ট করেছিলেন বা স্টেটমেন্ট লিখেছিলেন, যেটার ব্যাপারে প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা তীব্র আপত্তি জানিয়েছি। একটা হচ্ছে তারা এই সরকারের আইন প্রণয়নের ক্ষমতা, অর্ডিন্যান্স জারির ক্ষমতা, সেটাকে তারা বলার চেষ্টা করেছেন, এটা যথার্থ না। একটা জায়গায় তারা জুলাই বিপ্লবকে, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান সেটাকে তারা সো কল্ড বলার চেষ্টা করেছেন। এবং এই দুটো শব্দ বলার মাধ্যমে আমরা বলেছি যে তারা শুধুমাত্র আদালতের অবমাননা করেননি, একই সাথে রাষ্ট্রদ্রোহিতা এবং জুলাই বিপ্লবকে ছোট করা, এটা সেডিশাস, কন্টেমশাস এবং এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না। তারা রাষ্ট্রের অস্তিত্বের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং তারা এই সমস্ত কথা বলার মাধ্যমে প্রকৃত অর্থে জুলাই আগস্টে যে গণহত্যায় তাদের সম্পৃক্ততা সেইগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করেছেন। আদালত সেগুলো আমলে নিয়েছেন এবং তারা বলেছেন যে এই তাদের যে কমেন্টগুলো, সেই কমেন্টগুলোর ব্যাপারে আদালত তার অবজারভেশন, তার পর্যবেক্ষণ, তার আদেশের মধ্যে এটা থাকবে। আজকে সেই রিভিউ পিটিশন খারিজ হওয়ার পরে আমাদের যে সূচনা বক্তব্য অর্থাৎ ওপেনিং স্টেটমেন্ট সেটা উপস্থাপন করা হয়েছে আদালতে। আগামীকাল থেকে তার সাক্ষ্য গ্রহণ শুরু হবে।
শীত এলে সাধারণত ডেঙ্গু সংক্রমণ কমে আসে, কিন্তু এ বছর এমনটি হচ্ছে না বলে আশঙ্কা করছেন কীট তত্ত্ববিদরা। তারা জোর দিচ্ছেন মশক নিধনে সমন্বিত উদ্যোগ গ্রহণের। শরীফুল ইসলামের রিপোর্ট।
জুড়েই শীত নেমেছে, এর সঙ্গে সঙ্গে পড়েছে কুয়াশা। কোথাও কোথাও তাপমাত্রা ১৩ ডিগ্রির নিচে নেমে গেছে। এডিস মশার বংশবিস্তারের জন্য ২৫ ডিগ্রির বেশি তাপমাত্রা উপযুক্ত। ফলে শীতের এই সময়েও এডিস মশার বিস্তার হওয়ার কথা নয়। এরপরও ডেঙ্গুর প্রকোপ থেমে নেই। স্বাস্থ্য অধিদপ্তর বলছে, গত এক সপ্তাহে ৪,০০০-এর বেশি মানুষ ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন।
রাজধানীর বাইরে এবার ডেঙ্গুর সবচেয়ে বেশি প্রকোপ বরগুনায়। এখন কিছুটা কমলেও জেলার বিভিন্ন হাসপাতালে ৩৯ জন চিকিৎসা নিচ্ছেন। অনেক জেলাতেই এমন পরিস্থিতি। স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, এবারে ডেঙ্গু আক্রান্তদের ৩ ভাগের ২ ভাগই রাজধানীর বাইরে। কীটতত্ত্ববিদরা বলছেন, ডিসেম্বরে ডেঙ্গুর প্রকোপ আরও বাড়বে। অন্যান্য বছর শীতকালে ডেঙ্গু আক্রান্ত কম হলেও এবছর তা হবে না। এই ঢেউ আগামী বছরের জানুয়ারি পর্যন্ত চলবে, এরপর হয়তো কমতে থাকবে।
ডিসেম্বরেও এবছর বাংলাদেশে প্রচুর মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার একটি ঝুঁকি আছে। তাই এই মুহূর্তে হটস্পট ম্যানেজমেন্ট থেকে শুরু করে ব্রিডিং সোর্স ম্যানেজমেন্ট এবং কমিউনিটি সোর্স রিডাকশন প্রোগ্রামটি জোরেশোরেই শুরু করা উচিত বা কার্যক্রমটি সব জায়গাতে করা উচিত। শুধুমাত্র ঢাকায় নয়, বাংলাদেশের প্রায় প্রতিটি জেলা শহর, উপজেলা শহরেই এখন এডিস মশার ঘনত্ব আছে, যারা ডেঙ্গু ছড়ানোর জন্য অত্যন্ত উপযোগী মাত্রায় আছে।
সংশ্লিষ্টরা বলছেন, বিদ্যমান পরিস্থিতিতে মশা নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ। রাজধানী ও গ্রামের মধ্যে মশার প্রজননে পার্থক্য রয়েছে, এর জন্য আলাদাভাবে কাজ করতে হবে। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গুতে ৩৭৭ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে নভেম্বর মাসের সর্বোচ্চ মৃত্যু ও শনাক্ত হয়েছে। Shariful Islam, BTV news, Dhaka.
চট্টগ্রামের বিচারালয়ে পারিবারিক আদালতের কার্যক্রম শুরু হয়েছে। সকালে জেলা আইনজীবী সমিতি মিলনায়তনে পারিবারিক আদালত উদ্বোধন করেন আইন, বিচার ও সংসদ বিষয়ক সচিব লিয়াকত আলী মোল্লা। তিনি বলেন, চট্টগ্রামে বিচার ব্যবস্থায় আদালত একটি নতুন দিগন্তের সূচনা করেছে। এতে বিচার প্রার্থীরা সহজে মামলার বিচারিক কার্যক্রম সম্পন্ন করার সুযোগ পাবেন। উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সিনিয়র জেলা ও দায়রা জজ হেমায়েত উদ্দিন। অন্যান্যের মধ্যে মহানগর দায়রা জজ হাসানুল ইসলাম, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব Mohammad Azizul Haque, chief judicial magistrate Mohammad Sohag Talukdar, Sheikh Rashed Haider Noor, পুলিশের চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি আহসান হাবিব পলাশ, জেলা আইনজীবী সমিতির সভাপতি আব্দুস সাত্তার বক্তব্য রাখেন। উদ্বোধনী অনুষ্ঠানে আদালতের কার্যক্রম ও বিচার প্রার্থীদের সুযোগ সুবিধার উপর একটি তথ্যচিত্র প্রদর্শিত হয়। এবার আন্তর্জাতিক সংবাদ। গাজায় ইসরায়েলি গণহত্যায় প্রাণহানির সংখ্যা ৭০,০০০ ছাড়িয়েছে। বর্বরতার এই মাইলফলক আসে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতির মধ্যেই। অবরুদ্ধ এই উপত্যকাটিতে ইসরায়েলি বাহিনী হত্যাযজ্ঞ অব্যাহত রেখেছে। শনিবার গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ২০২৩ সালের ৭ই অক্টোবর ইসরায়েলের গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যামূলক যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজা উপত্যকা জুড়ে অন্তত ৭০,১০০ মানুষ নিহত হয়েছে।
আরও ১,৭০,৯০০ এর বেশি মানুষ আহত হয়েছে। চিকিৎসা কর্মীরা জানান, শনিবার দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বে বানি সুহেলা শহরে ইসরায়েলের ড্রোন হামলায় দুই ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঔপনিবেশিক হুমকি দেওয়ার অভিযোগ করেছে, কারণ ট্রাম্প বলেছেন যে দেশের আশপাশের আকাশ সীমাকে বন্ধ বলে গণ্য করা উচিত। দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ট্রাম্পের মন্তব্যকে ভেনেজুয়েলার জনগণের বিরুদ্ধে আরও একটি উগ্র, বেআইনি এবং অযৌক্তিক আগ্রাসন বলে আখ্যা দিয়েছে। যুক্তরাষ্ট্র আইনগতভাবে অন্য কোনো দেশের আকাশসীমা বন্ধ করার ক্ষমতা রাখে না, তবে ট্রাম্পের অনলাইন পোস্ট ভ্রমণ সংক্রান্ত অনিশ্চয়তা তৈরি করতে পারে এবং এই এলাকায় বিমান সংস্থাগুলোকে পরিচালনা থেকে বিরত রাখতে পারে। ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্র তার সামরিক উপস্থিতি বাড়িয়ে চলেছে, যা কর্মকর্তাদের ভাষ্য অনুযায়ী মাদক চোরাচালান দমনের জন্য। অন্যদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো যুক্তরাষ্ট্রের মাদক চোরাচালানের অভিযোগকে তাকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র হিসেবে প্রত্যাখ্যান করেছেন। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল পোস্টে লিখেছেন, সব বিমান সংস্থা, পাইলট, মাদক ব্যবসায়ী ও মানব পাচারকারীদের জানানো যাচ্ছে, ভেনেজুয়েলার উপর এবং আশপাশের আকাশ সীমাকে সম্পূর্ণরূপে বন্ধ বলে বিবেচনা করুন। বুধবার ভেনেজুয়েলা ৬টি বড় আন্তর্জাতিক বিমান সংস্থা Iberia, TAP Portugal, Gol, LATAM, Avianca এবং যুক্তরাষ্ট্র এবং তুর্কিশ এয়ারলাইন্সকে নিষিদ্ধ করেছে, কারণ তারা ৪৮ ঘন্টার মধ্যে ফ্লাইট পুনরায় চালুর নির্দেশ পালন করতে ব্যর্থ হয়েছে। যুক্তরাষ্ট্রের বিশ্বের বৃহত্তম বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড ফোর্ড এবং প্রায় ১৫,০০০ সৈন্যকে ভেনেজুয়েলার কাছাকাছি মোতায়েন করেছে। যুক্তরাষ্ট্র দাবি করেছে, এই মোতায়েন, যা ১৯৮৯ সালে পানামা আক্রমণের পর অঞ্চলটিতে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় অভিযান মাদক চোরাচালান রোধের উদ্দেশ্যে। বৃহস্পতিবার ট্রাম্প সতর্ক করে বলেন যে ভেনেজুয়েলার স্থলপথে মাদক চোরাচালান বন্ধে যুক্তরাষ্ট্রের পদক্ষেপ খুব শীঘ্রই শুরু হবে। যুক্তরাষ্ট্র অন্তত ২১টি নৌযানে হামলা চালিয়েছে, যেগুলো তাদের দাবি অনুযায়ী মাদক বহন করছিল। এতে ৮০ জনের বেশি মানুষ নিহত হয়েছে। তবে এসব নৌযানে মাদক ছিল এমন কোনো প্রমাণ যুক্তরাষ্ট্র উপস্থাপন করেনি। কৃষ্ণসাগর অতিক্রমের সময় রাশিয়ার কথিত ছায়া নৌবহরের জ্বালানি তেলবাহী দুই ট্যাঙ্কারে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনের নৌবাহিনী। ইউক্রেনের কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি যাচাই করা ভিডিওতে দেখা যায়, দ্রুতগতির ড্রোন সরাসরি ট্যাঙ্কারে আঘাত হানলে বড় ধরনের বিস্ফোরণ ঘটে এবং আগুন ধোঁয়ায় চারপাশ ঢেকে যায়। তুরস্কের উপকূলে শুক্রবার গাম্বিয়ার পতাকাবাহী এমটি কাইরোস ও বিরাট নামের ট্যাঙ্কার দুটিকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। পরদিন শনিবার বিরাট ট্যাঙ্কারে আরও একটি হামলার ঘটনা ঘটে। এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। গণমাধ্যমের তথ্য অনুযায়ী তুরস্কের কোস্ট গার্ড এমটি কাইরোস থেকে ২৫ নাবিককে উদ্ধার করেছে, যার মধ্যে ৪ জন বাংলাদেশি আছেন এবং তারা সবাই সুস্থ।
রাশিয়ার তেল নির্ভর যুদ্ধ অর্থায়ন দুর্বল করার কৌশলের অংশ হিসেবে সাম্প্রতিক মাসগুলোতে জ্বালানি অবকাঠামো ও পরিবহন ব্যবস্থায় লক্ষ্য করে হামলা করছে কিয়েভ। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার একটি ব্যাংকুয়েট হলে বন্দুকধারীদের গুলিতে অন্তত ৪ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ১০ জন। গতকাল একটি পারিবারিক অনুষ্ঠানে এই হামলার ঘটনা ঘটে। নিহতদের মধ্যে শিশু ও প্রাপ্তবয়স্করাও আছেন। নিহতদের প্রকৃত বয়স ও লিঙ্গ সম্পর্কে তাৎক্ষণিক বিস্তারিত তথ্য জানাতে পারেননি শেরিফের মুখপাত্র। বন্দুকধারীকে শনাক্ত করতে তদন্ত চলছে বলে জানান হিদার ব্রেন্ট। তিনি বলেন, এটি পরিকল্পিত একটি ঘটনা হতে পারে, তবে এই মুহূর্তে আমাদের প্রথম অগ্রাধিকার হল ঘটনার সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত করা। স্টকটনের ভাইস মেজর জেসন লি এক বিবৃতিতে বলেছেন, শিশুদের জন্মদিনের পার্টিতে বন্দুক হামলার ঘটনা ঘটেছে। শেয়ার বাজারের খবর। সপ্তাহের শুরুতে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে মন্দাভাব দেখা দিয়েছে। আজ শেয়ার লেনদেন ও মূল্য সূচক দুটোই কমে গেছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে ১৩,৯৭৬.৩৯, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা ০.৪৩ ভাগ কম। এছাড়া সিএসই ৩০-এর মূল্য সূচক দাঁড়ায় ১২,৩৮০.৭৮, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা ০.৩৭ ভাগ কম। আজ ১৮২টি কোম্পানির ২১,২২,৪৮৪টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য ১৫,০৭,৮২,০০০ টাকারও বেশি। এর মধ্যে ৪৯টি কোম্পানির শেয়ারের দাম বেড়েছে, ১১৯টির কমেছে এবং ১৪টির দাম অপরিবর্তিত রয়েছে। এবার আবহাওয়ার খবর। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন তামিলনাড়ু উপকূলে অবস্থানরত ঘূর্ণিঝড় ডিটওয়াহ উত্তর দিকে অগ্রসর হয়ে একই এলাকায় অবস্থান করছে। এটি আজ দুপুর ১২টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ১৭৩০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ১৬৮৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে ১৫৮০ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ১৫৯৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি আরও উত্তর দিকে অগ্রসর হতে পারে। ঘূর্ণিঝড় কেন্দ্রের ৫৪ কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ৬২ কিলোমিটার, যা দমকা বা ঝোড়ো হাওয়ার আকারে ৮৮ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। ঘূর্ণিঝড় কেন্দ্রের নিকটবর্তী এলাকায় সাগর খুবই উত্তাল রয়েছে।
চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত, আমি আবারও বলছি ২ নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সাগরে বিচরণ না করতে বলা হয়েছে। এদিকে পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ সাময়িকভাবে আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে ভোরের দিকে নদী অববাহিকা ও তৎসংলগ্ন এলাকার কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৯.৬ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ০.২ ডিগ্রি কম এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ১৭.৭ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ২.৬ ডিগ্রি কম। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় ৬টা ১৬ মিনিটে এবং সূর্যাস্ত ৫টা ৭ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত ৩টা ৩৯ মিনিটে, ভাটা সকাল ৯টা ৩১ মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে বিকেল ৩টা ৫৫ মিনিটে এবং ভাটা শুরু হবে রাত ১০টা ১০ মিনিটে।